এমন একটা অবস্থা, এমন একটা বেহাল পরিস্থিতি গো, এই সমাজের পরিবর্তন করার মতো ব্যবস্থা আমার হাতে দাও। আল্লাহ রব্বুল আলামিন ওই হেরা নামক ভার্সিটির মধ্যে ওস্তাদ হলেন একজন, তার আল্লাহ, আর ছাত্র হলো একজন, আমার আপনার কলিজার টুকরা নবী মোহাম্মদ রসুলুল্লাহ, ঠিক কিনা ধরে কন। আমার ভাইয়েরা, এমন সময় সাহাবীরা হানজালাকে তালাশ করে। আল্লাহ নবী বলেন, হানজালাকে তালাশ করে বের করো, কোথায় আমার কলিজার টুকরা হানজালা, তালাশ করে বের করো। আল্লাহর নবীর নির্দেশে সাহাবীরা হানজালাকে তালাশ করতে করতে বের করেছে গোসল করানোর জন্য। আমি বুঝাইতে চাই বাজান, যারা ইসলামের জন্য কোরআনের জন্য জানের কুরবানি মালের কুরবানি দিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা আখিরাতের বাদশা বানাবে। তাদেরকে তো আল্লাহ তাআলা বড় ধরনের আজর দান করবে, আজরুন আযীম। কিন্তু যারা এই দুনিয়াতে এই কুরবানিগুলো দিল, আখিরাতের ময়দানে কিভাবে, এটা তো আল্লাহর ব্যাপার, বান্দার ব্যাপার, কিন্তু দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দেখাইছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা গেলাম হানজালার গোসলের জন্য, গিয়া দেখলাম পয়গম্বর হানজালার চুলের গোড়া বেয়ে বেয়ে ওহুদের ময়দানের মাটি ভিজতেছে, শরীরটা ভিজা, যেন মনে হয় কিছুক্ষণ পূর্বে হানজালার গোসল যেন কারা দিয়ে গেছে। আমার মায়ার নবী বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা আসো, দুনিয়ার পানি দিয়া দুনিয়ার মানুষ দিয়া আমার হানজালার গোসল হবে। এটা আল্লাহ চান না, এটা আল্লাহ চান নাই। আল্লাহ দুনিয়ার পানি মাইনাস করে দিয়া হানজালার জন্য গো জান্নাতের পানি দিয়া হানজালার গোসলের ব্যবস্থা। বহুদিন হতে আজানের ধ্বনি শুনিতেছি মসজিদে, গাফেল হয়ে রয়েছি তবু বেদনা জাগিনি হৃদয়ে। হেলায় কত কাজা হলো নামাজ, কত রোজা গেল ছুটে, জীবন পাতায় হিসাব করিতে ভুল হয়ে গেছে বটে। আজান শুনিয়া জাগিনি ফজরে, জহরে গিয়াছে ভুলে, আসর পড়িনি বাজারে গিয়াছি মাগরিবেও গেল চলে। এশার আগেই ঘুমে পড়েছি, বলেছি পড়িব কাল, এমনি করেই কেটে গেল হায় কত যুগ কত কাল। চুল পেকে গেল দাঁত পড়ে যাবে, দৃষ্টি হবে দেখি, বয়স বাড়িয়া বুড়া হয়ে যাবে, বাজিয়ে করুন বিন, বাজিয়ে করুন বিন। ওগো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নেই যে তাহার, তারপরেও কত মারা মারলো তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশে হারা, আজকে বাংলার মুসলমান নবীর উম্মতেরা কোরআন হাদিস বাদ দিয়া, আল্লাহ আল্লাহ রাসুলের আদর্শ বাদ দিয়া, আল্লাহ পাকের ইবাদত বান্দিগি বাদ দিয়া আমরা দিশাহারা হয়ে ছুটতেছি এক জাহান্নামের দিকে। কথা বলেন ঠিক কি না? না বলতেছে বাবাই ছেলেকে নামাজ পড়ার জন্য, না বলতেছে মায়ে মেয়েকে নামাজ পড়ার জন্য। অর্থাৎ ইসলামের কোনো কর্মকাণ্ডের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতেছি না। বড় দুঃসময় চলতেছে। বানাইছে আল্লাহ তাআলা আমাকে তার গোলামি করার জন্য, বানাইছে আল্লাহ তাআলা এই দুনিয়াটাকে এবাদতের খ্যাত করিয়া, আর দুনিয়া মাজরাতুল আখিরা, সেখানে আমরা নামাজ, রোজা, তেলাওয়াত, জিকির এগুলো চাষাবাদ না করিয়া সুদের চাষ করতেছি, ঘুষের চাষ করতেছি, বেপরদার চাষ করতেছি। জমিনে চাষ করার কথা ছিল কি, চাষ করতেছি কি? বুঝে কথা জবাব দেন, কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, আমি দুনিয়াতে মানুষ বানাইয়া সামনে দুটি পথ তুলে ধরেছি। পথ কয়টি? ওয়াহাদাইনা হুন নাজিদাইন। একটা হলো ডানের পথ, আর একটা হলো বামের পথ। একটা হলো জান্নাতের পথ, আর একটা হলো জাহান্নামের পথ। একটা হলো আলোর পথ, আর একটা হলো আধারের পথ। একটা হলো মাওলার সন্তুষ্টির পথ, আর একটা হলো মাওলা বেজারের পথ। পথ কয়টা? দুটি পথে আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন সামনে দিয়া বলেছেন। মুফাসসিরিন একরাম আয়াতের ব্যাখ্যায় দেখলাম, মুফাসসিরিন একরাম বলছেন যে মানুষকে এই দুটি পথের মধ্যে যে কোনো পথে চলার স্বাধীনতাও আল্লাহ দিয়েছেন। মসজিদে আজান হয়ে গেছে, আপনি ইচ্ছা করলে উজু করে মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারেন, আবার ইচ্ছা করলে নামাজ না পড়িয়া ব্যাগটা হাতে নিয়ে বাজারের দিকে যাইতে পারেন, ফুটবল খেলার মাঠের দিকে যাইতে পারেন, ক্ষেত খামারের দিকে যাইতে পারেন, অফিস আদালত দিকে যাইতে পারেন। এই ইচ্ছা স্বাধীনতা দুটি পথও দিয়েছেন, এই স্বাধীনতাও মানুষকে দিয়েছেন। আর আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম লিয়া বুলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এটা একটা পরীক্ষার সেন্টার। যেমন পরীক্ষা দিবা ময়দানে হাসরে এর ফলাফলটা তেমনই ঘোষণা হবে। দুনিয়ার সন্তানেরা পরীক্ষা দেয় স্কুল কলেজে, এদের ফলাফলটা দুই মাস তিন মাস পরেই জানিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা যে ইমানের পরীক্ষার ছাত্র হয়ে পড়াশোনা করতেছি, ইবাদত বন্দিগি করতেছি, আমাদের পরীক্ষার ফলাফল দুনিয়ার জমিনে হবে না, হবে আখেরাতের ময়দানে। কথা বলেন ঠিক কি না? আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি পরীক্ষা করব কার আমল কত সুন্দর হয়। আজকে আমাদের আমল সুন্দর না অসুন্দর?
কথার জবাব দিয়ে এই বসে থাকেন কেন আপনারা? আমাদের আমল সুন্দর না অসুন্দর? নামাজ না পড়া আমল এটা সুন্দর আমল না, এটা অসুন্দর আমল। কোরআন না শিখার আমল এটা অসুন্দর আমল, সুন্দর না। জিকির না করার আমল এটা অসুন্দর আমল। মহিলা মা বোনেরা পর্দা না করার আমল এটা অসুন্দর আমল। আল্লাহ বলছেন আইয়ুকুম আহসানু, সুন্দর আমল, তোমাদের মধ্যে কারা সুন্দর আমল করে এটা আমি আল্লাহ দেখতে চাই। আমাদের এই মুহূর্তে কোরআনের প্যান্ডেলে আসা আর বসা, এই মুহূর্তে আমাদের আমলটা সুন্দর না অসুন্দর? জবাব দেন, সবাই জবাব দেন, সুন্দর না অসুন্দর? সুন্দর। কথাগুলো প্রত্যেকটা কথা পাই টু পাই খুব ধ্যানের সঙ্গে শোনেন আর বোঝেন। আমার কথাগুলো শোনেন আর চিন্তা করেন বাস্তবতার সাথে। আজকে বৃদ্ধাশ্রমে আপনি যান, সেখানে দেখবেন বড় বড় মারছেন, বড় বড় চাকরিজীবী, বড় বড় টাকাওয়ালা, পয়সাওয়ালা, এদের আব্বা আম্মা বৃদ্ধাশ্রম। কথা বলেন, কোনো হাফেজ সাহেব, কোনো মুয়াজ্জিন সাহেব, কোনো ইমাম সাহেব, কোনো আলেম, কোরআনওয়ালা, সুন্নতওয়ালা, বিশ্বনবীর আদর্শ মান্যওয়ালা, এদের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে নাই। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম বাজান, টাকা পয়সা, অর্থ সম্পদ, গাড়ি বাড়ি কখনো সুখের চাবিকাঠি নয়। সুখ শান্তি সফলতার চাবিকাঠি হইল দিনের উপর চলা, দিনই জিন্দেগি যাপন করা। দিনের জন্য, ইসলামের জন্য ইতিহাসের মধ্যে এই পৃথিবীর শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যারাই কোরআনের জন্য কোরবানি করেছে, দিনের জন্য কোরবানি করেছে, ইসলামের জন্য কোরবানি করেছে, এদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেই সম্মানের, ইজ্জতের ব্যবস্থা আল্লাহ তাআলা দুনিয়াতেই করে দিয়েছে। এর থেকে আমরা বুঝতে পারি এটা হলো দুনিয়ার সামান্য সম্মান। আপনারা জানেন সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য জীবন দিয়েছে। বাসর ঘরে অবস্থান করা একটা সাহাবী শুনছে যখন হাইয়া আলাল জিহাদ, ওহুদের ময়দানের যখন ডাক এসে গেছে, ফরজ গোসলের কথা ভুলে গিয়া ময়দানে ছুটে চলে গেছে, জীবনটা ইসলামের জন্য দিয়ে দিছে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা যাও, এই ওহুদের ময়দানে কে কোথায় ইসলামের জন্য আমি নবীজির রক্তমাখা দিনকে প্রতিষ্ঠা করার জন্য কারা কারা জীবন দিয়েছে, এদেরকে বিনা গোসলে তোমরা দাফন করে দাও। দেখে হানজালা, আর এমন সময় হানজালার বিবি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওহুদের ময়দানে যারা যারা শহীদ হয়েছে এদেরকে আমি জানি রক্তমাখা অবস্থায় আপনি দাফনের ব্যবস্থা করবেন, কিন্তু আপনার কলিজার টুকরা সাহাবীদের মধ্যে এমন একটা সাহাবী আজকে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন, তিনি হলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার কলিজার টুকরা স্বামী গতকালকে যে দুটি জুটি বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন, তার আমি স্ত্রী, আমি জানি আমার স্বামী শহীদ হয়ে গেছে, কিন্তু আমার স্বামীর শরীরটা নাপাক, এজন্য তার গোসলের ব্যবস্থা করে দিবেন। আমার ভাইয়েরা, এমন সময় সাহাবীরা হানজালাকে তালাশ করে। আল্লাহ নবী বলেন, হানজালাকে তালাশ করে বের করো, কোথায় আমার কলিজার টুকরা হানজালা, তালাশ করে বের করো। আল্লাহর নবীর নির্দেশে সাহাবীরা হানজালাকে তালাশ করতে করতে বের করেছে গোসল করানোর জন্য। আমি বুঝাইতে চাই বাজান, যারা ইসলামের জন্য কোরআনের জন্য জানের কুরবানি মালের কুরবানি দিয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা আখিরাতের বাদশা বানাবে। তাদেরকে তো আল্লাহ তাআলা বড় ধরনের আজর দান করবে, আজরুন আযীম। কিন্তু যারা এই দুনিয়াতে এই কুরবানিগুলো দিল, আখিরাতের ময়দানে কিভাবে, এটা তো আল্লাহর ব্যাপার, বান্দার ব্যাপার, কিন্তু দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দেখাইছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা গেলাম হানজালার গোসলের জন্য, গিয়া দেখলাম পয়গম্বর হানজালার চুলের গোড়া বেয়ে বেয়ে ওহুদের ময়দানের মাটি ভিজতেছে, শরীরটা ভিজা, যেন মনে হয় কিছুক্ষণ পূর্বে হানজালার গোসল যেন কারা দিয়ে গেছে। আমার মায়ার নবী বলতেছে, ও আমার সাহাবীরা, তোমরা আসো, দুনিয়ার পানি দিয়া দুনিয়ার মানুষ দিয়া আমার হানজালার গোসল হবে। এটা আল্লাহ চান নাই, এটা আল্লাহ চান নাই। আল্লাহ দুনিয়ার পানি মাইনাস করে দিয়া হানজালার জন্য গো জান্নাতের পানি দিয়া হানজালার গোসলের ব্যবস্থা। আল্লাহ এটাই বুঝাইলেন, আমার গোলাম আমার কোরআনের জন্য আমার নবীজির দন্দান শহীদ করা দিন, তাই ফের ময়দানে রক্ত দেওয়ার দিন। এই দিনের জন্য যারা কষ্ট করবে, জানের কুরবানি মালের কুরবানি দিবে, আমি আল্লাহ তাদেরকে এমনই পুরস্কার দান করব। মায়েরা আমার, বোনের আমার, ও বিরামপুর থানার এলাকার মুসলমানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, পর্দা নিশীন সম্মানিতা মা, বোনেরা, গভীর মনোযোগ দেন গো মা। মায়েদেরকে ইসলামের জন্য আল্লাহ কত বড় সম্মান দান করেছেন। এই কোরআনের জন্য আল্লামাল কোরআন, আল্লাহ তাআলা বলেন আমি কোরআন শিক্ষা দিলাম। কেমন কোরআন আল্লাহ শিক্ষা দিলেন? আল্লাহ তাআলা বলেন এই কোরআনের জন্য যারা জীবন দিবে, আল্লাহ নিষেধ করেছে তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ তাদেরকে রিজিক দান করি, তোমরা তাদেরকে মৃত বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। বাজান রে, ইসলাম প্রথম যিনি মা বোনদের মধ্যে ইসলাম গ্রহণ করেছে, ইসলাম পেয়েছে, এমন একজন ধন্য নারী, যেই নারীর নাম হলো হজরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জীবনটা বানাইছে, জীবনটা ধন্য করেছে। আবার ইসলামের প্রথম যিনি জীবন দিয়েছেন তিনি একজন নারী, তিনি হলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা বোনেরাও ইসলামের জন্য জীবন দিয়ে দেখাইছে, মাল দিয়া দেখাইছে, জান দিয়া দেখাইছে। আমার আম্মা জান হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মায়ার নবী যখন হেরা নামক গুহার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন, এমন সময় আল্লাহ তাআলা নবী হেরা নামক গুহার মধ্যে ধ্যান করেন, আল্লাহকে ডেকে ডেকে বলেন, আল্লাহ এমন একটা ব্যবস্থা আমাকে দাও, যেই ব্যবস্থা পত্র দিয়া এই সমাজের মানুষগুলোকে আমি আল্লাহওয়ালা বানাইতে পারি, সভ্য বানাইতে পারি, ভদ্র বানাইতে পারি। মানুষগুলো ভাইয়ের বুকে ভাই ছুরি চালায়, মানুষগুলো এরকমভাবে খুন খারাপিতে মেতে ওঠে, মানুষগুলো নারী হত্যা করে, মানুষগুলোর সদ্য প্রসূত কন্যা সন্তানগুলো মাটির নিচে দাফন করে। এমন একটা অবস্থা, এমন একটা বেহাল পরিস্থিতি গো।
এই সমাজের পরিবর্তন করার মতো ব্যবস্থা আমার হাতে দাও। আল্লাহ রব্বুল আলামিন ওই হেরা নামক ভার্সিটির মধ্যে ওস্তাদ হলেন একজন, নার তার নাম তার আল্লাহ, আর ছাত্র হলো একজন, আমার আপনার কলিজার টুকরা নবী মোহাম্মদ রসুলুল্লাহ, ঠিক কিনা ধরে কন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার মায়ার নবীকে একবার নয়, দুই দুইবার দুই দুইবার দিনে খাবার নিয়া, টিফিন নিয়া একজন মহিলা চল্লিশ বছরে বিয়ে হয়েছে আমার নবীর সাথে, কিন্তু যখন আমার নবীর উপরে ওহী হয় তখন আমার নবীর বয়স হলো চল্লিশ বছর। চল্লিশ বছর আমার নবীর বয়স, আর মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স হলো পঞ্চান্ন বছর। নবীর বয়স যখন পঁচিশ বছর, মা খাদিজার বয়স তখন চল্লিশ বছর। তখন আমার নবীর সাথে মা খাদিজার বিবাহ হয়। কিন্তু নবীর বয়স পঁচিশ থেকে চল্লিশ চলে গেল, আমার আম্মা জানের বয়স চলে গেল চল্লিশ থেকে পনেরো যোগ করলে পঞ্চান্ন হয়। এ বিরামপুর থানার ভাইয়েরা, তাহলে বলেন তো পঞ্চান্ন বছরের বয়সের একজন মহিলা জুয়ান না বৃদ্ধা? কথা মানে কিচ্ছু বোঝেন। বুড়া একজন মহিলা, দুর্বল একজন মহিলা। দেখেন কোরআনের পক্ষে আসলে আল্লাহ তাআলা কেমন ইজ্জত দেন, আল্লাহ কেমন সম্মান দেন। মা যখন আল্লাহ নবীর জন্য সহযোগিতা করে, কোরআনের পক্ষে যখন খানা বহন করে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এমন একটা পাহাড়, এমন একটা পাহাড়, যেই পাহাড়ের মধ্যে যুবক মানুষ খালি হাতে উঠাও বড় কঠিন। তদানীন্তনকালে একটা পাথর ধরে আর একটা পাথরে উঠে এরকমভাবে বেয়ে বেয়ে হেরা নামক ভার্সিটির মধ্যে যাওয়া লাগে, গুহার মধ্যে যাওয়া লাগে রে মুসলমান। আর এখন তো বর্তমানে সিঁড়ি সিঁড়ি করে দেওয়া আছে, কিন্তু এখন বর্তমানে সহজ, ওই সময় বড় কঠিন ছিল। আর আমার মা হলো বৃদ্ধা, পঞ্চান্ন বছরের বয়সের একজন মহিলা, মা খাদিজাতুল কুবরা। কোরআনের পক্ষে এত কষ্ট করার কারণে, কোরআনের পক্ষে এত কুরবানি করার কারণে মা গো, যখন খাদিজাতুল কুবরা খানা নিয়ে যায়, না জানি মা কত কষ্ট হয়। এরপরেও একবার নয়, দুইবার নয়, দিনে দুইবার করে খানা ওই গুহার মধ্যে নিয়ে যা পৌঁছাইত। এই আমলটার কারণে, কোরআনের পক্ষে আমলটার কারণে আল্লাহ রব্বুল আলামিন মা খাদিজার উপরে খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। আমার ভাইয়েরা, ও নবীর উম্মতের দল, আল্লাহ খুশি হয়ে গেছে কোরআনের পক্ষে কষ্ট করার কারণে। আল্লাহ খুশি হয়েছে, কোরআন নাজিল হবে হেরা নামক গুহার মধ্যে। প্রাণের স্বামী বসে বসে ধ্যান করে, খাবার পৌঁছানোর মতো আর কেউ নাই। হযরতে মা খাদিজাতুল কুবরায় পৌঁছায়। মুসলমান ইমানদারেরা, এমন সময় একদিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খানা নিয়া হেরা নামক গুহার দিকে যাইতেছে। এমন সময় আল্লাহ তাআলা বলে, এ জিব্রাইল রে, যা যা, করোনা দেরি, ও জিব্রাইল চলে যাও তাড়াতাড়ি। তবে আজকে একটা পয়গাম নিয়ে যাও, একটা খবর নিয়ে যাও, আমার নবীর উপরে কোরআন নাজিল করব আমি। আমার নবীর জন্য খাবার আনে একজন আমার বৃদ্ধা বান্দি। এই দৃশ্যটা আমার কাছে এতটাই ভালো লাগছে রে জিব্রাইল, আমি আল্লাহর পক্ষ থেকে খাদিজার জন্য সরাসরি আল্লাহ তাআলা, সরাসরি আমার মাবুদ আল্লাহ তাআলা মা খাদিজার জন্য সালাম পাঠাইতেছে। এই পৃথিবীর মধ্যে একটাই মাত্র মহিলা আল্লাহর সালাম পাইছে গো, তিনি আর কেউ নন, তিনি হলেন আমার আপনার প্রাণের নবীজির প্রথমা স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা। এই কোরআনের জন্য কষ্ট করার কারণে আল্লাহ তাআলা জিব্রাইল মারুফত সালামের ব্যবস্থা করে দিয়েছেন। হযরতে মা খাদিজা আল্লাহর সালাম পাইছে। কত বড় নসিব, কত বড় ভাগ্য। ওইদিকে হানজালা ইসলামের জন্য জীবন দেওয়ার কারণে জান্নাতের পানি দিয়া গোসল, এইদিকে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নির্মমভাবে আবু জেহেল নাভির নিচে বর্ষার আঘাতে তাকে শহীদ করে দিয়েছে।